কি অবস্থা? আপনি আজ থেকে 4 বছর আগে যে অবস্থায় আছেন, এখনও কি সেম অবস্থায় আছেন? হ্যাঁ, থাকবেন না কেন? আপনি যে প্রতি পদে পদে ভুল করে যাচ্ছেন, লোকে কি বলবে, কি বলতেছে, কি না বলতেছে, সেটা নিয়ে যখন চিন্তা করতেছেন, তাহলে তো আপনি সেম জায়গায় পড়ে থাকবেন। 4 বছর না, আপনি বিগত 6 বছর পরে সেম জায়গায় পড়ে থাকবেন। শুধু চিন্তা করতে থাকবেন, সবার জীবন পরিবর্তন হইতেছে, আমার জীবন কেন পরিবর্তন হইতেছে না? আসলে আপনার জীবন এমনি এমনি পরিবর্তন হতে হবে এমন কোনো কথা নেই। আপনার জীবনে তখনই পরিবর্তন হবে যখন আপনি নিজেকে পরিবর্তন করতে চাইবেন। যখন আপনি নিজের পথটা নিজে খুঁজে পাবেন, তখনই আপনার নতুন জীবন, নতুন দিনের আলো ফুটে উঠবে। যখন দিনের পরে যেমন রাত আসে, তেমনই আপনার খারাপ সময়ের পরে ভালো সময় আসবে। আপনাকে অনেকগুলো খারাপ সময়ের সাথে মোকাবেলা করে যেতে হবে শুধু আপনার ভালো সময়ের জন্য। শুধু যে অপেক্ষা করে থাকবেন আপনার ভালো সময়ের জন্য, তা হবে না। খারাপ সময়ের জন্য, খারাপ সময়ের সাথে পরিস্থিতি যুদ্ধ করে আপনাকে ওই ভালো সময়টা আনতে হবে। সো যখন আপনার ভালো সময় আসবে, তখন লোকেরা আপনাকে চিনবে। যখন খারাপ সময় চলবে, কেউ আপনাকে চিনবে না। যদি মানুষ চিনতে না পারেন, তাহলে আপনার জীবন এমনিতে কি হয়ে যাবে? দুঃখে দুঃখে ভরে যাবে। তাই যতই মানুষ চিনবেন, ততই আপনার জীবনের পথটা সহজ চলা সহজ হবে। তাই লোকে কি বলতেছে, কি ভাবতেছে, সেটাই কান দিবেন না। আপনি কি করতে চাইতেছেন, আপনার থেকে কি করতে ইচ্ছে করতেছে, আপনি কোন জায়গায় যাবেন, আপনি আপনার নিজের রাস্তা নিজে তৈরি করেন, লোকের কথা ভাববেন না। যে যাই বলুক ভাই, আপনি রাস্তায় যে হাইটে যাইতেছেন, লোকে বলতেছে, "এই যে পাগল যাইতেছে।" হ্যাঁ ভাই, আপনি নিজেকে পাগল বলে স্বীকার করে নেন, কারণ আপনি পাগল বিধায় তাদের মুখে আপনার আলোচনাটা শুনতে পাইতেছেন। তারা আপনাকে খারাপ বলুক, যে যতই খারাপ বলুক, আপনি যদি ভালো থাকেন তাহলে কেউ আপনাকে নিচে নামাতে পারবে না। আপনি যতই খারাপ হন না কেন, আপনাকে যদি কেউ ভালো বলে তাহলে আপনি ভালো হবেন না। তাই মানুষের কথায় কান দিবেন না, আপনি নিজের মতো করে চলেন। আপনি যে কাজের প্রতি আপনার আগ্রহ বেশি, সেটা হোক মাটি কাটা, সেটা হোক পান বিক্রি করা, সেটা হোক রাস্তায় ফেরি করা, যেটাই হোক না কেন, আপনি নিজের লক্ষ্য স্থির রেখে নির্দিষ্ট একটা গোল সেট করে আপনি শুধু পরিশ্রম করে যান নিজের মতো করে। শুধু যে ভালো সময় এমনি এমনি আসে এমন কোনো কথা নেই। অনেকগুলো খারাপ পরিস্থিতি আসবে, অনেকগুলো খারাপ সময় আসবে, বন্ধু বান্ধব কমে যাবে, আত্মীয় স্বজন কমে যাবে, সবাই আপনার খোঁজখবর নেওয়া বন্ধ করে দেবে। আসলে এমন হয়, ভালো সময় আসার আগে সময়গুলো এভাবে পরিবর্তন হতে থাকে। আপনি পৃথিবীর আসল রূপ চিনতে পারবেন, কাছের লোকজন কীরকম আচার আচরণ করতেছে সেটাও বুঝতে পারবেন। আপনি আপনি নিজের সম্পর্কে ভালো আইডিয়া পাবেন। যখন মানুষজনকে চিনতে পারবেন ভালো করে, তখনই হয়তো আপনি সফলতার দ্বার প্রান্তে গিয়ে পৌঁছাবেন। তাই আপনি লোকের কথা ভাববেন না, আপনি নিজে কী করতে চান, নিজে থেকে কী করতে ইচ্ছে করতেছে সেটাই করবেন। আপনি যে কোনো পরিস্থিতি থাকেন না কেন, শুধু নিজের মনের কথা ভাববেন, অন্য কারো কথা ভাবতে যাবেন, আপনি বিপদে পড়ে যাবেন।